অর্ণবের ফোনট্র্যাক করে বর্ষাকে উদ্ধার করতে রোজির কোঠাতে গিয়ে পর্ণা ও সৃজন বর্ষার দামদর করলো। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বর্ষাকে কোথাওই খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় খুঁজে পাবে বর্ষাকে কোনো মতেই মাথায় আসছে না সৃজন এবং পর্ণা। তারা বহুবার চেষ্টা করছে কিন্তু কোনো মতেই বর্ষাকে যে কোথাওই খুঁজে পাওয়া যাচ্ছে না। ওইদিকে যখন পুলিশ ফোনট্র্যাক করে অর্ণবের, অবশেষে কিন্তু পুলিশের কাছে খবর আসে। এদিকে বাড়ির প্রত্যেকে প্রচণ্ড টেনশন, ওইদিকে কৃষ্ণাও কিন্তু অজ্ঞান হয়ে পড়ছে, আর তাতে কিন্তু বাড়ির সকলেই প্রচণ্ডভাবে টেনশনে পড়ে যাচ্ছে। ওইদিকে কৃষ্ণাকে সবাই মিলে কথা শোনাচ্ছে ঠিকই, কিন্তু সকলেই তো বর্ষার জন্য চিন্তা করছে যে সকাল থেকে রাত হয়ে গেল, বর্ষার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ওইদিকে ঈশাকে টাকা খাইয়ে অর্ণব কিন্তু উপর মহল থেকে পুলিশদের মুখ একেবারে বন্ধ করে রেখেছে, যাতে কেউ কোনোভাবে ছানবিন না করে। ওইদিকে কিন্তু পুলিশ যেইভাবে পর্ণাদের সাহায্য করে তুলছে তা আর বলার বাইরে। ওইদিকে কিন্তু পুলিশও জানে যে এর মধ্যে বড়সড় কোনো চক্রান্ত আছে, কিন্তু পুলিশের তো দু হাত বাঁধা, কোনো উপায় নেই, তাই কোনোভাবে অফিসিয়ালি তাদের সাহায্য করতে পারবে না। ওইদিকে ফোনট্র্যাক করে আর সেখানে কিন্তু ধরা পড়ে যে বর্ষাকে তারা কোথায় রেখে এসেছে, মানে রোজি কোঠাতে যে রেখে এসেছে সেটা কিন্তু অর্ণবের ফোনের কথা শুনে বোঝা যায়। আর রোজির কোঠাটা কোথায় সমস্তটাই কিন্তু ম্যাপে সমস্তটাই খুঁজে বার করে। আর এইদিকে যখন বর্ষা খোঁজে পর্ণা এবং সৃজন, এমনকি চয়ন ও রুচি যায় থানাতে, তখন কিন্তু সেখানে সমস্তটাই তাদের খুলে বলা হয়।
আর।
এরপরে তারা প্রচণ্ড চিন্তা করে যায়, তারা কি করবে বুঝতে না পেরে কিন্তু পর্ণা একটা বুদ্ধি দেয় যে ছদ্মবেশে গিয়ে যদি বর্ষা সেই কোঠাতে আছে আর বর্ষাকে কেনা হয় তাহলে তো বর্ষাকে তাদের সামনে আনতেই হবে। তখন কিন্তু বর্ষার এই যে বর্ষাকে নিয়ে আসার প্ল্যানটা কিন্তু পর্ণার সকলেই বলবে যে ভালো, কেননা এছাড়া তাদের কাছে আর কোনো উপায় নেই, তারা কি করে বর্ষাকে বাঁচাবে, কেননা সেখানকার পরিস্থিতিও তারা কেউ জানে না, আর ওই জায়গায় একবার গেলে সেখান থেকে বের করে আনা প্রচণ্ড কঠিন। এটা কিন্তু পর্ণা সকলকে বুঝিয়ে বলে। এরপরে কিন্তু পর্ণার বুদ্ধিতে সেখানে যায় আর রোজির সাথে কথা বলে বর্ষাকে কেনার ব্যবস্থা করে। এরপরে কি হতে চলেছে, তাহলে কি সেখানেই পর্ণা একেবারে হাতে নাতে ধরে ফেলবে রোজি এবং বর্ষাকে? কেননা বর্ষাকে নিজের হাতে পাওয়াটা কিন্তু অত সহজ নয়। তোমাদের কি মত, এবারে পর্ণার এই প্ল্যানটা কি সাকসেস হবে? পর্ণা কি পারবে বর্ষাকে উদ্ধার করতে? প্লিজ তোমরা তোমাদের মত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।